নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। কিছুদিন আগে ঘটে যাওয়া এক অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিফলনে গন্ডাতুইসাইয়ের জনসাধারণদের অনেক ক্ষয়ক্ষতি তথা প্রাণ সংশয় ও ভয়ানক পরিবেশের যে সৃষ্টি হয়েছিল, তাকে রোধ করার জন্য সরকার অনেক রকম প্রচেষ্টাও করেছে। উত্তপ্ত পরিবেশকে শান্ত করার উদ্যোগ নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে পরিস্থিতিকে পর্যালোচনা করার জন্য মহকুমা শাসকের অফিসে প্রশাসনের আধিকারিকগণ, ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতিনিধি দল ও স্থানীয় নাগরিকদের নিয়ে বৈঠকের আয়োজন করা হয়। ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য আর্থিক অনুদান দেওয়ার মাধ্যমে সাধারণ জনগণ যাতে আবার আগের শান্তির পরিবেশে ফিরে আসতে পারে, তার জন্যেও পদক্ষেপ নেওয়া হয় এবং এই রকম হিংসার পরিস্থিতি রাজ্যের কোনো জায়গাতে না ঘটে, তার জন্য রাজ্য সরকার প্রশাসনকে নির্দেশ দিয়েছেন এবং জনসাধারণকে উত্তপ্ত না হওয়ার জন্য অনুরোধ করেছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।